সাধারণত আমাদের দেশে বাবার কাজ বলতে পরিবারের অর্থনৈতিক নিশ্চয়তা প্রদান করাকে বোঝানো হয়। সন্তানের ভরণ পোষণ, লেখাপড়ার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া, পড়ালেখায় সাহায্য করা, প্রয়োজনীয় জিনিসপত্র কিনে দেওয়া, মূলত পরিবারের জন্য আর্থিক সহযোগিতা প্রদান করাই তার প্রধান কাজ। কিন্তু গবেষণায় দেখা গেছে সরাসরি শিশুর যত্নে বাবার প্রভাব অনেক বেশি গুরুত্বপূর্ণ। গবেষকরা বলছেন, যেসব পিতা সরাসরি শিশুর বেড়ে ওঠায় কাজ করে এবং সময় দেয়, তাদের শিশুদের বিকাশ অন্য শিশুদের তুলনায়, অর্থাৎ যারা বাবার সান্নিধ্য সরাসরি পায়নি তাদের চেয়ে অনেক বেশি হয়। যেসব শিশুরা পিতার সাহচর্যে বড় হয় তারা অনেক বেশি আত্মবিশ্বাসী, সাহসী, সুখী ও একাডেমিক লেখাপড়ায় ভালো করে থাকে। এইসব শিশুদের মধ্যে ডিপ্রেশন বা স্ট্রেস কম থাকে। তারা সহজেই সামাজিক যোগাযোগ এবং সংস্কৃতি ও মূল্যবোধ।